লাল কাঁকড়া আপনারা সহজে দেখতে পাবেন না, এখানে মানুষ থাকেন না, কিন্তু এখানে কিছু বন্যপ্রাণী থাকে। কুমির থাকে না, না
কুমির এই বালির জন্য আসে না,
বালির জন্য আসে না। এটা বঙ্গোপসাগরের একেবারে আমি মোহনাতে আছি, এরপরে আর কিন্তু কোনো দ্বীপ নেই। এই যে ঢেউ চলে যাচ্ছে আমার একেবারে পায়ের তলাতে।
শুভ বিকেল বন্ধুরা। আজ এই রবিবার আমরা বন্ধুরা ভাবলাম কোথাও একটা বেরিয়ে আসি, বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। একেবারে ভারতবর্ষের পূর্বতম সমুদ্র সৈকতে এসে আমরা পৌঁছলাম। আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই যে সমুদ্র সৈকত, এটি গোবর্ধনপুর জি প্লট পাথর প্রতিমা থানার অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত। আপনারা হয়তো এখানে অনেকেই এসেছেন, যারা আসেননি তারা এই ভিডিওটি দেখলে মজা পাবেন। তাদের উদ্দেশ্যে মূলত আরও বেশি করেই এই ভিডিওটি করার চেষ্টা করছি, কারণ আমি এর আগে কখনো এখানে আসিনি। এই যে দেখতে পাচ্ছেন যে পুরো দ্বীপটি, এই দ্বীপটি ক্রমাগত ক্ষয়ে ক্ষয়ে একেবারে গ্রামের ভেতরে চলে গেছে এই বঙ্গোপসাগরের উপকূলটি। আর এখন আমরা বাইকে করে যেখানে যাচ্ছি সেখানে একটু পরেই জল চলে আসবে, জোয়ারের জল, এবং পুরোটাই জলে থই থই করবে। বাকি ভিডিওটা দেখুন।
যে লাল কাঁকড়া, এটা কিন্তু খুবই মানে এই সুন্দরবনের এই সমস্ত দ্বীপগুলিতে, মানে এই চরগুলোতে, বালু চরে অসংখ্য রয়েছে।
এরকম চুপ করে বসে গেছে। দেখুন প্রচুর প্রচুর অসংখ্য রেখে দেখুন দেখুন দেখুন
এই যে দেখুন, এই যে যত লাল দেখতে পাচ্ছেন এই এই কাঁকড়াগুলোই কিন্তু, আমি যদি আমার এই বাইক থেকে নেমে আমি দেখাই আপনাদের, এই যে ছুটে চলে যাচ্ছে, আপনারা একটু খেয়াল করার চেষ্টা করুন, দেখুন কিভাবে যাচ্ছে, দেখুন ঢুকে যাবে।
এই ছুটে চলে
লাল কাঁকড়া, লাল কাঁকড়া আপনারা আপনারা সহজে দেখতে পাবেন না, দেখতে পারলেন? হ্যাঁ, হাত দিয়ে ধরলে আমাকে কামড়ে দেবে, হাত দিয়ে ধরলে কাঁকড়াটা আমাকে কামড়ে দেবে।
ছুটে হাতে ধরো, একটু হাতে ধরো, ধরো চেষ্টা করো। না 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 কামড়াবে না, কিছু হবে না, ধরো না না কামড়াবে না। আমি আমি যাই। এই এই বাইক ঢুকে যাবে, বাইক ঢুকে যাবে। কাজ এটা এটা কাজ।
এই গর্ততে ওই কাঁকড়াটা ঢুকে গেছে। এই যে ভিডিও দেখতে পাচ্ছেন, আমি একেবারে সমুদ্রের থেকে আমি পাঁচ হাত দূরে আছি। এই পাঁচ হাত দূরে আমি আপনাদের জন্য ভিডিও করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটি পরিবেশ, যে এরা মাছ ধরছে, যারা এখানকার গ্রামবাসী, এরা কিভাবে সমুদ্রে মাছ ধরছে দেখুন। খুব এরা তো আসলে আমার মনে হচ্ছে এটা খাওয়ার জন্যই মাছটা ধরছে, এটা ওদের জীবিকা নয়।
রাতের জোগাড় করছে। সুন্দরবন মানুষ তো আসলে মাছ কাঁকড়া খেয়েই বেঁচে থাকেন। দেখুন কিভাবে মাছ ধরছে। এইখানে আমি একটু দাঁড়িয়ে যাব, দেখি সমুদ্র থেকে এরা কি মাছ তুলেছে। যে চিংড়ি ধরেছে এরা। এখানে কুমির থাকে না? না,
কুমির এই বালির জন্য আসে না, জিজ্ঞেস জিজ্ঞেস কর, ভালো লাগবে।
বালির জন্য আসে না। আর এখানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা কি এখানে রোজ মাছ ধরেন নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখি, এই যে দেখুন এখানে একটা মাছ এসছে। হ্যাঁ, ছোটা জালে মাছটা এটা ধরেছে, ছোট চিংড়ি।
ছোট চিংড়ি,
এখানে বড় মাছ আসছে না। এখানে বড় মাছ পাওয়া যায় না, শুধু চিংড়ি?
শুধু চিংড়ি, ওরা শুধু চিংড়ি ধরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুধু চিংড়ি। দেখুন আমরা একেবারে সমুদ্র, এটা বঙ্গোপসাগরে একেবারে আমি মোহনাতে আছি। আর এরপরে এই যে দেখতে পাচ্ছেন এটা বঙ্গোপসাগর, এরপরে আর কিন্তু কোনো দ্বীপ নেই। এই যে ঢেউ চলে যাচ্ছে আমার একেবারে পায়ের তলাতে। এই যে দেখুন মাছ এসছে, মাছ ধরা হচ্ছে। আশ্চর্য একটা লাইফস্টাইল আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ছোট মাছ, চিংড়ি মাছ এসছে। এই চিংড়ি মাছ, এই যে দেখুন একটা চিংড়ি মাছ। হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ একটু ছোট আছে, আর একটু অন্ধকার হলে বড় আসবে মাছ।
আর একটু অন্ধকার হলে বেশি পড়তো।
এখন ভাটা হচ্ছে না?
জোয়ার
আচ্ছা জোয়ার হচ্ছে এখন। ওই দেখুন এরা সমুদ্রে নেমে গেছেন এরা। আর সমুদ্র, এটা হচ্ছে মোহনা বলতে আমরা যা বুঝি, আমরা যারা ভূগোল ভূগোলের ছাত্রছাত্রী কিংবা যারা আমরা পড়াশোনা করি আমরা জানি যে মোহনা কাকে বলে। সেই একেবারে বঙ্গোপসাগরে মোহনাতে আছি, ভারতের পূর্বতম সমুদ্র সৈকত এটি। এরপরে আর কোনো দ্বীপ নেই। আর ওইদিকে অপোজিটে যে দ্বীপটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ধনচি দ্বীপ। এখানে মানুষ থাকেন না, কিন্তু এখানে কিছু বন্যপ্রাণী থাকে, হ্যাঁ ওয়াইল্ড লাইফ বলতে আমরা যা বুঝি। আর ওইদিকে একেবারে ওই দূরে যে দেখা যাচ্ছে এটি হচ্ছে বিজিয়ারা দ্বীপ।
ভালো তো মাছ হবে।
বিজিয়ারা দ্বীপ, এখানে বাঘ থাকে, রয়্যাল বেঙ্গল টাইগার, কেমন। আর এই যে দেখতে পাচ্ছেন সৈকত, এর মধ্যে আমরা বাইক নিয়ে এসেছি। এদিকে বাইক নিয়ে এসেছি, সেটা ভূখণ্ড, একেবারে শেষতম ভূখণ্ড যে বলতে আমরা যা বুঝি।
ঢেউটা দেখিয়ে দাও, সেই ঢেউ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন কিভাবে মাছ ধরছে, কত লাইফ রিস্ক নিয়ে মাছ ধরছেন দেখুন।
তো দেখতেই পাচ্ছেন সেই বন্ধুদের, এবং একেবারে এই যে সমুদ্রের একেবারে উপকূলেই আমরা গাড়ি চালাচ্ছি, বাইক চালাচ্ছি, এর মতো আনন্দ আর কোথায় হবে আমি জানি না, এখন তো আমি বুঝতে পারছি না। আপাতত এই সৌন্দর্য উপভোগ করতে করতে আসলে ভিডিও করতে মন চাইছিল না, উপভোগ করছি। তো আমি আসার সময় পুরোটা দেখে দেখে এলাম, তো ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করি, তো সেই কারণেই আমার ভিডিওটি করা। আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, আপনারাও একটু উপভোগ করুন যাদের আসা হয়নি এখানে কখনো বা আসতে গেলে একটু সমস্যা হতে পারে, তো সেই কারণে আমি ভিডিওটি করছি, আপনাদের সঙ্গে শেয়ার করবো, নিশ্চয়ই করছি, আপনারা দেখে নেবেন। এর মতো আনন্দ হয়তো আর কিছু হয় না যে বন্ধু বান্ধব মিলে ছোটবেলার বন্ধুরা একসঙ্গে এসে এরকম একটা জায়গায় আসা। এবং দেখুন আপনাদের দেখাই, এই যে আমি এই যে এই যে পাখি উড়ে যাচ্ছে, আমার এই ভিডিওতে হয়তো আপনারা ঠিক মতো দেখতে পাচ্ছেন না, এই যে পাখিরা উড়ে যাচ্ছে, পুরোপুরি একটা একটা পরিবেশের মধ্যে রয়েছে আমরা, একটা পরিবেশ যেখানে আমরা চাইলেও হুটহাট করে আসতে পারি না, তাই না? আর এখন জোয়ার হচ্ছে, আমি যেখান থেকে বাইক চালাচ্ছি আমরা পাঁচ মিনিট কি সাত মিনিট কিংবা দশ মিনিট, তারপরে ওই যে জল দেখতে পাচ্ছেন, জলটা আমার এখানে চলে আসবে। এবং আমার পেছনে দেখুন এই যে জঙ্গল দেখতে পাচ্ছেন, এত দূরে চলে যাবে আমাদের এই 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 সমুদ্রের যে কিনারা যাকে আমরা বলি, ওখানে চলে যাবে, আবার পুরোটা জলে থই থই করবে। এই এটা হচ্ছে দিনে দুবার জোয়ার ভাটা হয়, একটা যখন ভাটা হয় আমরা এইভাবে গাড়ি চালাতে পারি। আর যখন জোয়ার হয় তখন নৌকো চলে এর উপর দিয়ে, বা তার যে জোয়ারের যে টান, জলের যে একটা স্রোত থাকে, সে স্রোতে আমাকে নিয়ে চলে যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, যারা দেখছেন আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন কোন সিচুয়েশনে আছি, কোন জায়গাতে আছি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে, আপনারা এনজয় করুন, দেখুন জায়গাটা, যারা দেখেননি একটু ভালো করে দেখুন, খুব মজা হবে। আরো পরে ভিডিও করবো সামনের দিকে গিয়ে, আরো পাঁচ সাত কিলোমিটার যাবো এই বিচের মধ্যে দিয়ে, তা তখন আরো ভিডিও করবো, আরো দেখবেন, নতুন অভিজ্ঞতা হবে আপনাদের। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। সামনে আমার বন্ধু রয়েছে উৎপল, টাটা বলে দাও।
টাটা।
টাটা, দেখা হচ্ছে, বাই।